হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি ম্যাজিক প্যারাডাইসে, Dinosaur ওয়ার্ল্ডে। আপনাদেরকে দেখাচ্ছি এখন Dinosaur ওয়ার্ল্ড। এখানে যত প্রাণী সব লাইভ দেখবেন আপনারা।
আমি এখন আপনাদেরকে দেখাবো কুমিল্লার অত্যন্ত জনপ্রিয় একটি park magic paradise. Magic paradise Cumilla শহর থেকে অতি সন্নিকটে, অর্থাৎ একেবারেই দূরে বলা যাবে না। কুমিল্লার যে মেন রুটটি, এই মেন রুট থেকে মাত্র 30 টাকা বা 40 টাকা অটো ভাড়া দিয়েই ম্যাজিক প্যারাডাইজে যাওয়া যায়। আমরা এই মুহূর্তে আছি ম্যাজিক প্যারাডাইজের নাগরদোলায়। এই নাগরদোলার উপর থেকে আমরা নিচের দৃশ্যগুলি ভিডিও করছি। প্রত্যেকটি ইভেন্টই খুব সুন্দর সাজানো গোছানো।
ওয়াটার ওয়ার্ল্ড তো ওই পাশেরটা আমি বড় না,
একটা বড় পুকুর দেখা যাচ্ছে।
জল ছাড়ে।
ও তো ঢাকার ভিতরে এটাও নাই।
ঢাকার ভিতরে নাই, তোমার ইতে গেলে আছে ফ্যান্টাসি কিংডম, নন্দন।
শালি, একটা রেলগাড়ি আছে সুন্দর, দেখবা এই যে বাঘের ভিতর দিয়ে
নাগরদোলাটি খুবই ধীরে ধীরে ঘুরছে।
এটা এখন মনে হয় স্নান করার সময় নাকি?
আসে, বাঘের পেটের ভিতর দিয়ে।
স্নান করেন যে কখন?
এখনই ভালো টাইম, এখন তোমার খালি টাইম, তুমি যদি যাও তোমার কোনো প্রবলেম হইব না, কেউ থাকবো না।
একটু পরে দিবি, 11টা বাজে খুলবো, 11টা বাজে খুলবো। এখন তো দেখবো না আমার সুবিধা।
হ্যাঁ, তুমি 11টা পরে গেলে তোমার কেউ, তুমি
আমার ড্রেস তো শুক নাই, তোমার ড্রেস ভিজা।
এর মধ্যে রিসোর্টও
আরে
নামা যাইবো না আর কি,
আছে।
ভাড়া ভিজা, আরে
পা গুলা ভিজান যাইবো।
এটার এক পাশে এখন আমরা
আরে ড্রেস ভাড়া পাওয়া, ড্রেস ভাড়া পাওয়া যায়,
ময়ল কাপড় নাই কি পাতলা তো
পিছনের সাইডের রিসোর্ট আছে, পুকুরের পাড়ে রিসোর্ট আছে, থাকার
ড্রেস ভাড়া পাওয়া যায় এখানে,
ভিডিও হইতাছে সব।
ব্যবস্থা আছে।
ড্রেস ভাড়া পাওয়া যায়, সমস্যা নেই।
গরম ছাড়ে না কেন?
জিন্সের
উমা।
হ্যাঁ
পুরোটা পৃথিবী দেখা যায়, ওইদিকে পাহাড় টাহাড় দেখা যায়, কি সুন্দর লাগে।
একদম।
সুইমিং পুলটা অত্যন্ত সুন্দর ডিজাইন করা হয়েছে। সুইমিং পুল এবং পুকুরের দূরত্ব খুবই কম। এখন আমরা আছি বাচ্চাদের ইভেন্টের কিডস জোন। এখানে থিম পার্কের হিসেবে বেশ কিছু ইভেন্ট আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে।
আমার ছেলে এবং মেয়ে ওরা দুজন এই রাইডসতে চড়ছে। এই দুইজন ছাড়া এই মুহূর্তে আর কোনো দর্শক নেই। আসলে আমরা যেই সময়টাতে গিয়েছিলাম এটা শনিবার সকাল 11টার দিকে, এজন্য এখানে অন্য কোনো দর্শক খুব কম ছিল।
বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমরা এখন আছি কিডস জোনের আরেকটি এরিয়াতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, স্যার।
এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু গাড়ি আছে, বিভিন্ন প্রাণীর ডিজাইন করে।
দূরে যাও, দূরে যাও, দূরে ঘুরো।
এই যে আমার ছেলে একটি গাড়ি চালাচ্ছে, এরকম বেশ কিছু গাড়ি প্রাণীর ডিজাইন করে তৈরি করা হয়েছে।
পারবো।
এই জায়গাতে বেশ কিছু ছেলে মেয়ে আছে যারা একটি মাদ্রাসা থেকে এসেছে, তাদের সাথে আমি কথা বলে জেনেছি তারা কুমিল্লারই একটি মাদ্রাসা থেকে এখানে ঘুরতে এসেছিল।
চালাও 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 চালাও, ঘুরাও ঘুরাও, ডানে যাও। হ্যাঁ এই তো সুন্দর করো। মোটর বাইক চালাচ্ছে আমার বাবাটা। এদিকে আসো বাবা, এদিকে আসো, আমরা এদিকে আসি, এদিকে এদিকে আসো, এদিকে। আরে এক জায়গায় ঘুরে, এদিকে আসো, ডাইরেক্ট বামে ঘুরো বাবা, বামে ঘুরাও, বামে ঘুরো, বামে ঘুরো, এদিকে এদিকে। আর ঘুরাই না, হাত হাত নাড়ান
স্বল্প সময়ের জন্য ঘুরতে চাইলে এটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো, এবং যেহেতু কুমিল্লা শহর থেকে খুব কাছেই, তো ঢাকা থেকেও যদি কেউ যেতে চায় সকালে গিয়ে ঘুরে সম্পূর্ণ পার্কটি দেখে আবার সন্ধ্যার পর ফিরে আসা সম্ভব।
স্যার, স্যার, স্যার,
অর্থাৎ একদিনের ট্যুর যথেষ্ট সুন্দরভাবে ঘুরে আসা যাবে।
ডানে বেয়ে ঘুরাও, একদিকে ঘুরতেছো কেন?
ডে লং ট্যুর যদি আমরা বলি, ডে লং ট্যুর হিসেবে যথেষ্ট সুন্দরভাবে ঘোরা সম্ভব। এই মুহূর্তে আছি আমরা ম্যাজিক প্যারাডাইজেরই আরেকটি জোন, Dinosaur ওয়ার্ল্ড। এই Dinosaur ওয়ার্ল্ডটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে ম্যাজিক প্যারাডাইজের সবচেয়ে আকর্ষণীয় প্লেস এই Dinosaur ওয়ার্ল্ড। এখানে যে প্রাণীগুলো আছে প্রত্যেকটা প্রাণী যদিও মাটি দিয়ে তৈরি করা বা অন্য কোনো ধাতব পদার্থ দিয়ে তৈরি করা, কিন্তু প্রাণীগুলো মনে হবে লাইভ, অর্থাৎ জীবন্ত প্রাণীর মতো, যে মাথা নাড়ছে, মুখ খুলছে, লেজ নাড়ছে, এবং এর প্রত্যেকটা প্রাণীর সাথে তাদের নিজস্ব একটা শব্দ, মানে প্রাণীর যে ডাকগুলো সেই ডাকের শব্দটা সেট করা আছে। তো অত্যন্ত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা যদি আসেন সবারই ভালো লাগবে। স্বল্প সময়ের ছুটি নিয়ে বা ডে লং ট্যুরে যদি আপনারা আসতে চান, ঘুরে আসতে পারেন এই কুমিল্লার magicparadise. খুবই ভালো লাগবে। বিশেষ করে যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, যদি নিয়ে যান তারা দেখে খুবই আনন্দ পাবে।
এটা কি হাতের ইশারায় কোনো কাজ করে নাকি? মনে হয় না, সেন্সর নাই। এটা শুধু লেজ লড়াই, লেজ। হ্যাঁ, যেমন হাওয়া দেওয়া মানে বাতাস দেওয়া। আরে কি সুন্দর শব্দ করছে এটা। রাতের বেলা আরো সুন্দর লাগে, রাতের লাইট, অন্ধকারের মধ্যে লাইট জ্বলবো। আচ্ছা অবশ্যই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।